হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা সুন্দর মানতাসার ডিজাইন নিয়ে আসছি। দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন এবং আপনাদের জন্য একটা পারফেক্ট ডিজাইন হবে। খুব ভরাট কাজের মধ্যে আছে এবং পরলে আপনার হাতটাও ভরে যাবে। অনেক সুন্দর, খুব হালকার মধ্যে একটু বড় ডিজাইনের মধ্যে করা আছে। আপনি চাইলে আর একটু ভারীর মধ্যে করতে পারবেন। এটার ওজন আছে, এই মান্তাসাটার ওজন আছে 6 গ্রাম 300 মিলি। অ্যাপ্রক্স আপনি 79 থেকে 80 হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনি যদি চান যে আরেকটু ভারীর মধ্যে করবেন সেটাও করতে পারবেন, যদি চান যে আপনারা একটু হালকার মধ্যে করবেন সেটাও করতে পারবেন। এবং প্রত্যেক ডিজাইনটা খুবই সুন্দর, দেখুন ভরাট ডিজাইনের মধ্যে করা আছে। এবং প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আসছিলাম, আজকে একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য, একটা পারফেক্ট ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন কাজটা নতুনত্বের মধ্যে করা আছে এবং এটা খুব পারফেক্ট একটা ভালো সুন্দর ডিজাইন।